ভিড়ের মাঝেই যেভাবে রুডিকে হাতে নাতে ধরে ফেললো দীপা। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে এমনটাই ঘটতে চলেছে। কুন্তলা সোনা ও সূর্যকে প্ল্যান করে মুম্বাই শহরে পাঠিয়ে দেয় এবং ছদ্মবেশে রুডিকেও যেতে বলে। মুম্বাই এসে সোনা ভাবতে থাকে কি করে তার বাবাকে একা একা সামলাবে। এমন সময় রুডি এসে বলে, আমি আছি তো, কোনো সমস্যা হবে না। সোনার কাছে ছদ্মবেশী রুডিকে মোটেও সুবিধাজনক বলে মনে হয় না। এদিকে দীপাও চলে আসে মুম্বাই শহরে, সাথে অবিনাশও চলে আসে। অবিনাশ বলে, দীপা, ওদের মোবাইল নাম্বার ট্র্যাক করা হয়েছে, এক্ষুনি খুঁজে পাওয়া যাবে। এই বলে তারা সোনা ও সূর্যকে খোঁজা শুরু করে দেয়। এদিকে সোনা গণেশ পুজোর ভিড়ের কারণে রুডির প্ল্যান মতো জায়গায় যেতে পারে না, তাই সোনা গণেশ ঠাকুরের কাছে গিয়ে প্রার্থনা করতে থাকে ঠাকুর যেন তার বাবাকে সুস্থ করে দেন। এমন সময় দীপাও চলে আসে সেখানে, আর সোনা বলে চিৎকার করে ডাকতে থাকে। সোনা তার মাকে দেখে পালিয়ে যাওয়ার চেষ্টা করলে রুডি মুখে রং মাখা অবস্থায় সোনার গলায় ছুরি ধরে। রুডি বুঝতেই পারেনি এটাই ছিল তার সবচেয়ে বড় বোকামি। রুডি ভেবেছিল সোনা তার মায়ের ডাকে সাড়া দিয়ে দেবে। এদিকে দীপা আর অবিনাশ সোনাকে খুঁজতেই থাকে, কিন্তু এত ভিড়ের কারণে খুঁজে পাওয়াটা খুব মুশকিল হয়ে পড়ে। এদিকে সোনার আর বুঝতে বাকি থাকে না যে এটা কুন্তলার বড় একটা চাল। রুডি যখন সোনাকে বলতে থাকে কথা বললে ছুরি চালিয়ে দেব, তখনই সোনা বুঝতে পেরে যায় এটা রুডি ছাড়া আর কেউ নয়। সোনা এবার ভয় পেয়ে যায় আর মনে মনে দীপাকে ডাকতে থাকে। সোনা বুঝতে পারে তার মায়ের সকল চিন্তাধারা একদম সঠিক ছিল। আর এভাবে রুডি যখন সোনার গলায় ছুরি ধরে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছিল, ঠিক তখনই অবিনাশ দেখে ফেলে এবং দীপাকে চিৎকার করে ডাকতে থাকে। আর দীপা দৌড়ে চলে আসে সোনার কাছে এবং রুডির দিকে পিস্তল তাক করে বলে, ছুরিটা ফেলে দে, নইলে আমি এক্ষুনি গুলি চালিয়ে দেব। এদিকে অবিনাশ পুলিশ ডেকে নিয়ে আসে এবং রুডিকে ধরিয়ে দেয়। সোনা ছুটে আসে মায়ের বুকে আর বলে, মা, বাবাকে বাঁচাও। দীপা বলে, সোনা, এবার বুঝতে পারলি তো আমি যে রুডিকেই দেখেছিলাম। সোনা বলে, সরি মা, আমার ভুল হয়ে গেছে। তারপর দীপা আর অবিনাশ সূর্য ও সোনাকে নিয়ে আবার ফ্লাইটে করে দেশে ফিরে আসে এবং সূর্যকে হাসপাতালে ভর্তি করায়। সূর্য সুস্থ হয়ে আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসে এবং দীপা ও সোনা রূপাকে আপন করে নেয়। তো বন্ধুরা, তোমরা তো এটাই চাও, এভাবেই যেন রুডিকে হাতে নাতে ধরে ফেলে দীপা, সেই সাথে রুডি ও কুন্তলার কঠিন শাস্তির ব্যবস্থা করে। জানিয়ে দাও কমেন্ট করে। ধন্যবাদ।